আমি আমার সমস্ত এ প্লাসের ক্রেতাদের কাছে শুকরিয়া আদায় করতেছি, যারা আমাদের কাছে আমাদের কথা বিশ্বাস করে আমাদের শপে আসছেন, এবং তাদেরকে স্পেশাল ধন্যবাদ যারা আমাদের শপে আসছেন এবং আমাদের প্রাইস এবং কোয়ালিটিতে এতটাই স্যাটিসফাই হয়েছেন যে তারা তাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি এবং কলিগসদেরকে নিয়ে আসছেন। আর তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি যারা অনেক সময় আমাদের কাছে এসে আমাদের পর্যাপ্ত পরিমাণে মানুষের ভিড়ের কারণে আমরা তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট করতে পারি নাই। আমরা আপনাদেরকেই কষ্ট করে করে নিজেদের প্রোডাক্ট নিজেদেরই খুঁজে নিতে হয়েছে। তো আমি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। তবে সেই সমস্যার সমাধান করার জন্যই আজকে আমি সিদ্ধান্ত নিছি যে আমাদের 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 প্রতিষ্ঠানে আমরা ছয়জন লোক নিয়োগ দিব। তার ভিতরে আমাদের দুইজন অল টাইম আমাদের শোরুমের জন্য, একজনের যে কোনো শপে, যে কোনো রেডিমেড গার্মেন্টসের শপে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা হতে হবে। আর আরেকজন হবে একেবারেই নিউ কামার হলেও কোনো সমস্যা নাই, আগে কাজের কোনো এক্সপেরিমেন্ট না থাকলেও কোনো সমস্যা নাই, যেই কেউ হতে পারে। তবে যেমন তার বয়স অবশ্যই 16, 17, 18-র উপরে হলে ভালো হয়। এই দুইজন অল টাইম আমাদের শপে ডিউটি করবে। আর তৃতীয় আমরা যাকে নিয়োগ দিতে চাচ্ছি তার যা আমরা কখনো আমাদের অনলাইনে আমরা আমাদের যে অর্ডার আসছে বা যে লোক যোগাযোগ করছে আমরা টাইম টু টাইম তাদেরকে কোনো রেসপন্স করতে পারি নাই। কিছু কিছু অর্ডার আমাদেরকে দিতে অনেক টাইম হয়ে গেছে গা, অনেক সমস্যা হয়ে গেছে গা, আমরা কমিটমেন্ট ঠিক রাখতে পারি নাই। তো যে তৃতীয় লোকটা হবে তার কাজ হবে অনলাইনের যারা আমাদের কাছে যখন যেটা চায় তারা যাতে তাৎক্ষণিকভাবে রেসপন্সও পায় এবং ডেলিভারিগুলো যাতে টাইম মতো কুরিয়ার সার্ভিসে যায়, এই দায়িত্ব থাকবে। আর চতুর্থ যাকে আমি চাচ্ছি সে হতে হবে, যেমন সে অবশ্যই কোনো মেয়েই হতে হবে, যার অনলাইনে আমাদের বিশেষ অফারগুলা, যে প্রোডাক্টগুলা যে আমাদের একদম একদম অথেন্টিক, একদম রিয়েল মেসেজটা যাতে মানুষের কাছে পৌঁছে যায়, আমাদের প্রাইসটা যে আমরা মানুষকে লাইভে এসে সেটাকে বলতে হবে, ভিডিও সহকারে বলার মতো সেই ধরনের অ্যাবিলিটি থাকতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি তার সুন্দর কথা বলাটা অনেক ইম্পর্ট্যান্ট, ভালোভাবে সব কিছু গুছাইয়া এই জিনিসটা বলতে পারে এমন কেউ হলে ভালো হয়।
আর পঞ্চম এবং ষষ্ঠম যে তারা আমাদের গোডাউনে থাকবেন। যারা আমাদের <clears throat> যাদের আমাদের এখানে পার্মানেন্ট জব হবে, তারা আমাদের যখন যখন মাল আমাদের গার্মেন্টসে যেদিন মাল আনতে যাব সেই দিন আমাদের সাথে যেতে হবে। আমাদের ওইখানে যে মাল গণনা করা, মাল লেবারদের সাথে ধরা, লেবারদের মাথায় তুলে দেওয়া, মাল ঠিকমতো কাউন্ট করা হচ্ছে কিনা, মালে কোনো প্রকার এই ধরনের বিজনেসের ভিতরে অনেক ধরনের অনেক চিটিং, অনেক ফ্রড টাইপ লোক ইনভলভ থাকে, যাতে কোনো ধরনের কেউ আমাদের সাথে কোনোভাবে ঠকাইতে না পারে, এই ব্যাপারে আমার সাথে সবসময় যাওয়া আসা এবং গোডাউনের কোনো দিন হোলসেল যখন পার্টিরা মাল নেয় তাদেরকে গনে দেওয়া, তুলে দেওয়া, তাদের ব্যস্ত বস্তাগুলা ব্যাগগুলা আগায় দেওয়া, এইসব ব্যাপারে কারো কোনো কমপ্লেন থাকতে হবে না। সেক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশনের কোনো এমন কোনো কিছু নাই। জেনারেলি যেমন টাকা পয়সা গ্রহণ করা বা দেওয়া নেওয়া, খালি হিসাবটা জানলেই হবে। আর তবে হ্যাঁ, এই ধরনের কাজে কোনো প্রকার ইতস্ত থাকতে হবে না, মানে থাকতে পারবে না। আমি যে যখন যেইটা কাজ হয়, আমাদের প্রোডাক্ট আনা, নেওয়া, দেওয়া, কাস্টমার পার্টিদের হাতে তুলে দেওয়া, আবার গার্মেন্টসের গনেও আনা, এই টাইপের কোনো ব্যাপারে কোনো কমপ্লেন থাকতে পারবে না। এই ধরনের সমস্ত কাজ বলা চলে, যেমন কখনো কখনো তার লেবারের কাজও করতে করতে হতে পারে। বাস যো যো কাজ হয় ও সব কাজই তাকে করতে হবে ওই দুইজন। তো এরকম আমরা আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো আগ্রহী হয় আমাদের কাজের প্রতি, তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের শপেও এসে যোগাযোগ করবেন। আর প্রত্যেকেরই জবের জন্য একজন করে গ্যারান্টর লাগবে, যে ঢাকা সিটিতে অবস্থিত এবং তার গ্যারান্টি নিবে যে হ্যাঁ, কোনো কিছু হলে যে কোনো অকারেন্সের জন্য সেই লোকটা যাতে ভ্যালিড কোনো লোক হয়, যার এবার গভর্নমেন্ট জব হোক বা ভ্যালিড কোনো তার একটা পজিশন থাকে, আমি তার এমন লোক লাগবে। ওকে, বাস, thank you.